এবার করো।
ভরে দেবো নাকি?
এইভাবে শুয়ে থেকে তোর জ্বর ঠান্ডা কাশি ভালো হবে? তোমার সাথে চো ডাক্তারখানা চো একবার। তুই বাল কাশতে কাশতে মরে যাবি, চো, আমি তোকে বলছি তো চো।
তুই বকিস না মা, আমি ডাক্তারখানা যাবো না, আমার এটা হুপিং কাশি, দুদিন কাশতে কাশতে ঠিকই ভালো হয়ে যাবে।
কি করে ভালো হবে? তুই যদি ডাক্তারখানা না যাস, ওষুধ না খাস, তাহলে কি করে ভালো হবে? এমনি এমনি ভালো হয়ে যাবে?
সব এমনি এমনি তো ভালো হয়েছে, এটাও ভালো হয়ে যাবে। তোকে বেশি চিন্তা করতে হবে না আমার লেগে, আমার যা হবার হোক।
তাই বললে হয় নাই, তোর কষ্ট হলে আমি সেটা সহ্য করতে পারবো? আমি পারবো না, তুই ডাক্তারখানা চ আমার সাথে।
আমি যাবো না লো, মাথা যন্ত্রণা করছে, বেশি বকাই না, যা তুই ভাত বাগা, যা তুই ভাত বাগা।
তাহলে যাবি না তো?
না দি।
কি হলো রে ভাইপো, কাঁদছিস কেন? কি হইলো কি রে বাড়া, কাঁদছিস কেন আমদা করে?
চিৎ করিতে মানে আমার মা ডাকে কিনতেছে না, ডাকেটের কথা বললেই কিছু মারতে হচ্ছে।
চুপ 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 বাড়া, কাঁদি না, আমি জ্যাকেট কিনে দেবো, চুপ, কাঁদি না, চুপ।
তুমি আমাকে হও তাই তুমি আমাকে জ্যাকেট কিনে দেবে? আমার মা কিনে দিচ্ছে না, আবার ও কিনে দেবে।
আমি তোর মায়ের ভাতার বে, আমি কিনে দেবো, চুপ কর না বাড়া। তোর মা কোথা?
তুমি আমার মায়ের ভাতা বললা কেন? আমার আম্মা নাই নাকি? মাকে বলবো যে তুমি আনে মানে কথা বললো।
আজে বাজে লয় রে বেটা, আমি তোর পাতানো আব্বা।
মানে গান মারাইছে, পাতানো আব্বা মারাইছে, পাতানো আব্বা হলে আমি চিনতে পারবো না কেন মারাইছে আমার?
ছোড়া কেন বাই করে এক চড় মারবো কিনা আবার। বলছি আমি তোর পাতানো আব্বা, আবার বিশ্বাস করছি না। তোর মা কোথা?
ঘরে মিলনে দুই আনে লড়ে নে।
এই তো কথাটা কত সুন্দরভাবে বললি, ভালো লাগলো। তোর নাম কি বেটা?
উৎকলাই।
কুট কলাই, এই নামটা কে রেখেছিল কে?
আমার মামার মায়েরা মায়ের নন্দন।
কি বললি বুঝতে পারলাম না।
আমার মামার মায়েরা মায়ের নন্দন।
তোর বাবার ভাইরা ভাইয়ের শ্বশুর?
হ্যাঁ গো মা।
দিয়ে তোর মা এখন ঘরে আছে নাকি?
হ্যাঁ ঘরে আছে।
বেশ ঠিক আছে, তুই চিন্তা করিস না, আমি তোকে জ্যাকেট কিনে দেবো, ঠিক আছে? আমি একবার তোর মায়ের সাথে দেখা করে আসি। হ্যাঁ।
কেন মায়ের সাথে দেখা করবা?
এই তোর মায়ের নামে একটা ঘর বেরিয়েছে, তাই তোর মায়ের সাথে একটু ইম্পর্টেন্ট কথা বলবো।
পাকা ঘর বেরিয়ে সরকার থেকে?
হ্যাঁ।
বেশ দেখো গা, ওই ঘরে দিয়ে যাচ্ছে মা।
বেশ বেশ ঠিক আছে।
কি নিয়ে হইতে পারে কিছু বুঝতে পারছি না, বলছি পাতানো আম্মা, আম্মা আমার পাতানো হয়।
কি ব্যাপার নারকেল বেগম, তুমি এই কদিন পার্টি অফিসে আসোনি কেন?
ঝুমা, তুই ঘরে যা তোমা।
কি হয়েছে কি নারকেল বেগম তোমার?
ভালো হয়েছে, কি আবার হবে?
দেখো নারকেল বেগম, আমি এই 3-4 দিন থেকে কাজে খুব ব্যস্ত ছিলাম, আর তুমি বা কেন পার্টি অফিসে আমার সাথে দেখা করতে আসোনি?
তুমি ভালোবাসতে জানো, তাই তোমার কাছে যাবো, তুমি শুধু কাপড় তুলে ভরতে জানো।
ভুল বলছো তুমি নারকেল বেগম, আমি শুধু ভইতেই জানি না, ভালোবাসতে জানি। কি হয়েছে কি তোমার? তুমি যতক্ষণ না আমাকে খুলে না বলবে ততক্ষণ আমি কি করে বুঝবো বলো তো?
আজ 3 দিন থেকে জ্বরে পড়ে আছি, কোনো খোঁজ নিয়েছো তুমি আমার?
আমি তো বুঝতে পারিনি যে তোমার জ্বর ঠান্ডা লেগেছে, তোমার ছেলেই আমাকে বাইরে বললো। উঠো উঠো, উঠে বসো, একটু কথা আছে তোমার সাথে।
আমি উঠতে পারছি না বাল, কি বলবে বলো?
উঠো না, তারপরে বলছি।
বালের মাত্রা আমার। শুধু যখন তোমার কাছে যাই তখনই বুঝতে পারি যে তুমি আমাকে ভালোবাসো, যখনই তোমার কাছ থেকে একটু দূরে হয়ে যায় তখনই তোমার ভালোবাসা খুঁজেই পাওয়া যায় না।
পাওয়া যাবে, পাওয়া যাবে, উঠো উঠো, উঠে বসো।
বলো কি বলবে?
চোখগুলো ভিতর দিয়ে ঢুকে গেছে, খাওয়া দাওয়া করনি নাকি?
কত ভালোবাসে ও আমাকে, তাই আমি খাওয়া দাওয়া করিনি, আবার জিজ্ঞেস করছে।
সত্যি নারকেল বেগম, তোমাকে তো আমি ভালোবাসি। তুমি আমাকে ভুল বুঝছো, আমি 5 কাজের মানুষ, আমি এখানে ওখানে কাজে ব্যস্ত থাকি। তোমার কি হয়েছে কি না হয়েছে সেই খবর যতক্ষণ না আমার কাছে না যাবে ততক্ষণ আমি কি করে জানবো তোমার কি হয়েছে? আর তুমি আমার উপরে শুধু শুধু রাগ করছো।
কেন তোমার কাছে লোকজন নাই? কারো হাতে এক কেজি আপেল কিনে তাকে পাঠিয়ে দিলে না যে নারকেল বেগমকে দেখে আয় তো তার শরীরটা কেমন আছে না আছে? আমি জানি তুমি 5 কাজের মানুষ, তা বলে লোক কি নাই তোমার কাছে? তোমার কাছে হাজার হাজার লোক, কাউকে পাঠাইতে পারতে না তুমি?
ভুল হয়ে গেছে নারকেল বেগম, তুমি 5টার সময় পার্টি অফিসে এসো, আমি 1.5 কেজি কমলা লেবু আর 2 কেজি কাশ্মীরি আপেল আর 500 আঙ্গুর আর কাশির এক বোতল সিরাপ কিনে তোমাকে দেবো, তুমি এসো।
যাবো, কিন্তু আজকে কোনো নোংরা কাজ করা হবে না, আমার শরীর খারাপ।
নারকেল বেগম, উপরটাই দেখলে তুমি আমার, ভিতরে যে একটা টাটকা ফাইন মন আছে সেটা একবারও দেখলে না। শুধু কি বাড়া করার জন্য তোমাকে ভালোবেসেছি নাকি? তুমি তাই ভাবো নাকি? যদি করার জন্যই তোমাকে ভালোবাসতাম তাহলে রাতে দিনে ডেলি 4বার 5বার করতাম বাড়া, সপ্তাহে একবার করতাম না।
ভুল বুঝো না, আমিও তোমাকে ভালোবাসি। আমি আগে বললাম তুমি আমার খোঁজ খবর লাওনি সেই জন্য।
তাই নাকি নারকেল বেগম?
আমি সত্যিই তোমাকে ভালোবাসি।
বেশ ঠিক আছে, আমি চললাম, তুমি যেন মনে করে আসবে, ঠিক আছে? 5টার সময় পার্টি অফিসে।
আসবো, বসো, চা খেয়ে যাবে।
না না, আজকে আর চা খাবো না, তুমি পার্টি অফিসে এসো, তুমি ওখানে চা বানিয়ে আমাকে খাওয়াবে। আজকে সময় নেই, বুঝতে পেরেছো? শুধু তোমার জন্যই তোমাকে দেখতে এলাম।
বেশ ঠিক আছে, তুমি যাও, আমি আসবো।
তাহলে আমি আসছি।
ও কি করতে নাকি ঘরের ভিতরে এতক্ষণ থেকে?
কি আর করবো রে ভাইপো, তোর মায়ের তো শরীর খারাপ, তাই একটু টিপে দেখছিলাম তোর মাকে কোন ট্যাবলেট দিলে তোর মায়ের শরীর ভালো হবে।
শালা হার আমি গুড মানি বেটা না ঘর ভেঙে দেবো আমার মাকে টিপে দেখলে পারে।
কি বললি তুই?
ঠিকই তো বলছি, আমার মাকে টিপে দেখবো কেন তুমি?
আরে টাটকা ভাইপো, আমি যে তোর পাতানো আব্বারে, এটা তোর মাকে টিপে দেখবো না কি ওষুধ লাগবে কি না লাগবে?
আব্বা মারিয়েছো, আমাকে বলবো তো, বলবো একটা লোক যে মাকে টিপে দেখছিল।
ভাইপো, তুই কি কালারের জ্যাকেট নিবি বল? লাল রঙের নিবি না কালো রঙের নিবি জ্যাকেট?
আমি ডাকে করে ভুলে যাওয়ার ছেলে নয়, তা আমাকে বলবো।
তোর আব্বা জানে রে টাটকা ভাইপো, আমি তোর পাতানো আব্বা, বুঝলি তো? তা বললেও কোনো লাভ হবে না, আর বললেও কোনো অসুবিধা নাই, ফাঁকে তাহলে তুই জ্যাকেটটাই পাবি না।
ডাকে দিবা তো সত্যি করে না মিথ্যে করে বলতো?
তুই আমার নাই ছাই একটাই ভাইপো রে, তোকে জ্যাকেট দেবো না তুই ভাবলি কি করে? তুই শীতে কাঁপবি আর আমি তোর পাতানো আব্বা হয়ে কি করে সহ্য করবো বলতো বেটা? আমি তোকে জ্যাকেট দেবো রে?
আমি একটা জিনিস বুঝতে পারছি না, আমার আম্মা আছে তাও তুমি আমার কি করে আম্মা হয়ে গেলা কি জানি মারা, কি যে হচ্ছে কিছু বুঝতে পারছি না।
অত বুঝেই বা কি করবি বাপ শোনা আমার, তোর তো দরকার জ্যাকেট।
দেখ কখন দেবা জ্যাকেটটা?
আজকে সন্ধ্যার মধ্যেই পেয়ে যাবি, তোর মা তো আমার সাথে দেখা করতে যাবে, তখনই কিনে তোর মায়ের হাতে দিয়ে দেবো।
মায়ের সাথে আমিও যাবো বলে দিচ্ছি।
<laughs> যেতে হবে না ভাইপো, তুমি ছোট ছেলে, কোথায় সন্ধি লেগে যাবে, তুমি বাড়িতেই থাকবে, তোমার মা তোমার লেগে জ্যাকেট নিয়ে চলে আসবে।
আমি মারা জ্যাকেট নেবো না, আমার মা যাবে না।
শোনা ভাইপো, এইদিকে একবার তাকাও, শুধু তোকে আমি জ্যাকেটে দেবো না, একটা বুট কিনে দেবো, একটা স্যুট কিনে দেবো, চারটি ক্যাডবেরি দেবো, বুঝলি বাপ শোনা আমার? তোমার মায়ের সাথে যাওয়ার লেগে ঝোঁক জিত করো না, হ্যাঁ শোনা আমার।
আমাকে একটা ছোট সাইকেল কিনে দিতে হবে তাইলে, তাহলে মায়ের সাথে যাবো না আমি।
শালা পাক্কা খান কি ছেলে রে, খান কি ছেলে আমাবস্যা রাতে হয়েছিল নাকি রে, কার কথা মানে না।
সাইকেল দিবা না নাকি না চিন্তা ভাবনা করতো।
<laughs> তোমার টাটকা ভাইপো, নাই ছাই একটাই ভাইপো, তোকে সাইকেল দেবো না তা কাকে দেবো রে বেটা, তোকেই তো দেবো। তাইলে বস ভাইপো, তোর মায়ের হাতে সাইকেল আর জ্যাকেট কিনে আমি পাঠিয়ে দেবো, হ্যাঁ ভাইপো।
বারো তোরা যদি সাইকেল কিনে না দিস, তোকে যদি আমাদের বাড়িতে আর কোনোদিনও দেখি ইচ্ছে করে মেরে দেবি, তোর মাথা ফাটিয়ে দেবো, দেখে নেবি তুই। এমা, মা ওয়ে।
কি হলো কি রে?
এমা, পাতানো আব্বাটা বলতে তোকে জ্যাকেট কিনে দেবো।
কি?
ওই পাতানো আব্বাটা যেটা আমাদের বাড়ি এসেছিল না এখনই, সে বললো তোকে জ্যাকেট কিনে দেবো।
ফেদ্দা কুকুর বেটা, তোকে কে বললো পাতানো আব্বারে?
ওই তো বলছে আমি তোর পাতানো আব্বা।
তুই ফেদ্দা কুকুর বেটা, অত বৈদ্য হারামি হবে জানলে তোকে আত্মর ঘরে মেরে দিতাম আমি, তোকে দুনিয়ার আলো দেখাতাম না। তুই ফিতা কুকুর বেটাকে যে আমি বললাম তোকে জ্যাকেট কিনে দেবো, তারপর ওকে বলা কি দরকার ছিল রে ফেদা কুকুর বেটা? তোর বাপ মা মেয়েকে কাদা কুকুর বেটা তো আমার জীবনটাকে জ্বলিয়ে পুড়িয়ে ছাই করে দিল রে ফেদা কুকুর বেটা, তুই করবি?
আমি ওকে বলি কি জ্যাকেট কিনে দিতে, ওই তো বলছে তোকে ঠিক করে তোকে জ্যাকেট কিনে দেবো, তুই আমার বেটা হত পাতানো বেটা।
ও বললো তোকে জ্যাকেট কিনে দেবো? আই জোয়ান কি, আই সাপে কুকুর, তুই বলেছিস নিশ্চয়।
আমি বলিনি, বলছি বড়া, আকাশে আমাকে গাল দিচ্ছে।
কি হলো কি রে?
ওই পাতানো আব্বা বললো তোকে জ্যাকেট কিনে দেবো, সেই জন্য মা বকছে।
কে কে বললি জ্যাকেট কিনবো?
একটা লোক গো বাবা, সে পাঞ্জাবি বই থাকে না, এমএলএ সাহেব বলে সেই লোকটা।
হারে নারকেল বেগম, তুই আমার মান সম্মান ইজ্জত চূর্ণ বিচূর্ণ করে দিলি ঢাক ঢোল পিটিয়ে, আর আজকে আমার এই নিজের ছেলেকে তুই সেই শিক্ষা দিচ্ছিস যে তোর বাবা দুটো, তুই ভাতা থুই এমএলএ সাহেবের সাথে শুকনো নাং করছিস, সেটাও আমি মেনে নিচ্ছি। আবার আমার এই নাই ছাই একটাই ছেলে, একে আমার কাছ থেকে বঞ্চিত করার চেষ্টা করছিস, তুই কি ঢেমুন রে? তোর লেগে আমার মান সম্মান ইজ্জত সব বাজারে নিলাম হয়ে গেল রে। এ বউ নারকেল বেগম, তাকান একবার আমার দিকে। তুই তো ঢেমুন আমি জানি, তাও তাকাইতে তোর লজ্জা কি? তাকান একবার, তাকা তাকা। লোকে নাং করে লুকিলো, আর তুই দেখি দেখি নাং করছিল। তোর পাকানে কি এত রস? এমন নাং করতে গেলে এমন লোকের সাথে আমার জীবনই টানাটানি হয়ে গেল লো। নাং করার আর জায়গা পেলি না লো। তোর পাকান কি এতই কটকট কটকট করে কামড়ায়?
খান কি, খান কি, তোর লেগে এই সংসারটা ভেঙে তাসনাস হয়ে গেল লো খান কি। ও পাকা ঢেমন, নারকেল বেগম, তাকা। বৌমা আমার ঘর থেকে কোথায় হারিয়ে গেল, আমার ছেলে ফুটু সেও কোথায় হারিয়ে গেল, আর তুই এখন নাংলি মেতে আছিস। আবার আমার এই ছেলেটাকে তো আমার কাছ থেকে বঞ্চিত করার চেষ্টা করছিস। তোর ওই পাকান কেচি না শিলা আমি থেতালবো, চিনিস না তুই আমাকে?
আম্মা গো, আমি ডাকেন নেবো না, তুমি মাকে গাল দিও না।
তোর মায়ের লজ্জা আছে না শরম আছে বে? তোর মা তো একটা কুকুরের ন্যাচ বে, যতই সোজা করার চেষ্টা করি ততই বেঁকে যাইবে।
এই কাদা কুকুর বেটা, তোর মাথায় মারবো ঝাঁটা।
তাই নাকি ঢেমন?
আমি তোর বেটাকে বলেছি নাকি ওকে আব্বা বলতে? আই কাদা কুকুর বেটা।
মা বলেনি গো বাবা, ওই লোক নাই বলছে আমি তোর আম্মা, মায়ের কোনো দোষ নাই।
তোর মায়ের তো দোষ আছে, ওই তো লষ্ট গুড়ের খাজা।
মাং মুখো মাঙে চোরা, লাস্টে করে খাজা। তুই কি মানের পুরুষ সে আমার জানা আছে রে, পিতা কুকুর বেটা। তুই তো মগা পুরুষ রে। আমি কি তোর বউ? তুই আমার দিকে কোনোদিনও খেয়াল রাখিস না তুই আমাকে ভালোবাসিস? কাদা কুকুর বেটা, তোর কাছে কোনোদিন হাত ভরে দু ডজন চুড়ি পেলাম না, ভালো একটা শাড়ি পেলাম না, তোর কাছে মন ভরে ভালোবাসা পেলাম না। কাদা কুকুর বেটা আবার বড় বড় কথা বলে, মাথায় পতিলাই করে মেরে না মাথা ভুলুক করে দেবো।
কোন জন্মের পাপ আমার ঘাড়ে এসে চাপলো ভগবান।
মাঙে চূড়া, আমি পাপ। হুনু মুখো কাদা কুকুর বেটা, এখন আমি পাপ হয়ে গেলাই। আর যখন নতুন নতুন বিয়ে করে আসলি তখন আমাকে জান ছাড়া কথা বলছিলি না, এরামের পাখি বলছিলি। এখন তোর পাখি কোথায় গেল রে? ও কাদা কুকুর বেটা, এখন তোর পাখি কোথায় গেল?
আম্মা অনেক গো, ঝগড়া করো না, আমি ডাকেন নেবো না।
ঢেমন মাগি গায়ে লেখা থাকে না রে, তার পরিচয় পাওয়া যায়।
বেরো শুইরের বাচ্চা কাদা কুকুর বেটা, আমি যদি ঢেমন হই তুই সাত ঢেমনের এক ঢেমন বেবি দাগা। কাদা কুকুর বেটা, তুই যদি ঢেমন না হতি তুই বুড়ো বয়সে আমাকে বিয়ে করতিস নাকি? এই কাদা কুকুর বেটা, পাগলা কাদা কুকুর বেটা, আবার বড় বড় কথা বলে। মারবো চান্দিতে ঝাঁটার উল্টে পিটে করে না কত্তাম করে রজ উঠবি, তখন বুঝবি না এরকম কি জিনিস।
আম্মা অনেক তো।
জীবনটা হাড়ির কালি হয়ে গেল রে বাপ কুটকলাই।
কাদা কুকুর বেটা, হাড়ি হওয়ার পেছনে তো তুই দায়ী রে। ও লাইটু বাজ পড়া সাপে কুকু, তোকে বুড়ো বয়সে কে বিয়ে করতে বলেছিল রে আমাকে? আমি বলেছিলাম তোকে বিয়ে করব, তুই তো আমাকে ভালোবেসে সেখান থেকে নিয়ে এসে বিয়ে করলি রে। দেখুন আমাকে ঢেমন মাগি বলে গাল দিতে লজ্জা করে না? আমি যদি ঢেমন হয়ে থাকি তো তোর কারণেই হয়েছে রে ফাটা কুকুর বেটা।
আম্মা অনেক গো।
আমার পানে তাকিয়ে কোনো লাভ হবে না, বুঝলি?
সে তো জানিল খান কি, তোর পেছনে এমএলএ সাহেব আছে, তোকে কিছু বললে সে আবার আমাকে আড়াই টাঙিয়ে কেলাবে।
নিজে নিজে কাজ কর গা, বেশি কথা বলিস না, যা পালা।
অনেক গো বাবা, আবার কথা শুনে না কারো।
এই বাড়িতে আমিও আর থাকবো না রে, পালাবো দেখবি এই বাড়ি ছেড়ে আমি। এই ফেদা আমার আর ভালো লাগছে না।
আরে মাংমুখো মানে ছোড়া, পেটে পা দিয়ে না তোর পুঙা দিয়ে তুই বাই করে দেবো, চিনিস না আমাকে তুই? সব কথা তোর বাপ ফাটা কুকুর বেটাকে যদি বলবি না, তোকে মেরে বাড়ি থেকে খেদাবো। কাদা কুকুর বেটা, যা একলা করে যা।